এই যে আমরা যারা জেনে গেলাম যে আমার endometriosis আছে, তাহলে তারা যখন সন্তানের জন্য প্ল্যান করবে তারা তাদের কিভাবে পরামর্শ দেবেন?
হুম প্রথম কথা হচ্ছে, যেটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছো তুমি, endometriosis যারা জানলেন, যাদের আছে, তাদের কিন্তু অবশ্যই একজন গাইনোকোলজিস্টের টাচে থাকা উচিত। তিনি কিভাবে তাকে গাইড করছেন সেটা মাথায় রেখে চলা উচিত। এবং endometriosis যাদের আছে, ধরা পড়েছে, আমরা কিন্তু সাধারণত প্ল্যান করি, মানে বলি আর কি, তাদেরকে তাড়াতাড়ি কনসিভ করে নিতে, কারণ অনেক সময় সমস্যা হয়। যাদের যদি এরকম হয় যে তার হয়তো আজকাল আমাদের তো প্রফেশনাল লাইফে মেয়েরা অনেকখানি এগিয়েছে, এবং আমার কখনোই এমন পরামর্শ থাকবে না যে প্রফেশনাল কাজ বাদ দিয়ে সত্তর তড়িঘড়ি বিয়ে করে সন্তান ধারণ করবে, এটা হতেই পারে না আজকের যুগে। কিন্তু এটার উপায় আছে, তারা কিন্তু উসাইট প্রিজার্ভ করতে পারেন। তো কি করলে ভালো হবে, তার কি স্টেজ এখন বা কিরকম ভাবে এগোতে পারে, এই জিনিসটা যদি একজন গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে গিয়ে ডিসকাস করে ডিসিশন নেন, আমার মনে হয় ঠিক ডিসিশন হবে।